হে হোয়াটসঅ্যাপ গ্যাস ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ আশা করি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আর আজকের প্রোগ্রামটি দেখে আপনারা বুঝতে পারছেন আসলে আমি কোথায় আসছি এটা হচ্ছে বিয়ে বাড়ি আর আমার ছোট বোনের বিয়ে হচ্ছে তো এখানে যাইতেছি তো চলুন যাই তো এখন আমরা হলুদ দিতে যাইতেছি হলুদ অনুষ্ঠানে গেটটা দেখছেন অস্থির আর আপনারা জানেনই বিয়ে আসলে অনেক বক্স বাজে তাই এখানে এসে কথা বলা যায় না তাই আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো এবং গায়ে হলুদের আনন্দটা আপনাদেরকে উপভোগ করবো তো আপনারা দেখতে থাকুন আজকের গায়ে হলুদের আনন্দ মানুষজন ভিড় দেওয়া এবারে অনেক মানুষ এখানে আজকের অনুষ্ঠানটি হতে যাচ্ছে অনেক আনন্দের অনেক সুন্দর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন নাহলে অনেক কিছু মিস করে যাবেন shopping na shining my perception i'll go with you mangakamdamin ko 'di ko mababantay hindi na ng na mangangiti mo pa pala anghel na mukha sayo inaakit ka oh maya klaran ko sa kahit bang mato ikaw ang ng mo dapat salita ko tantang din, hindi dinig 'di si yung dinig na babaeng marikit ay mapasakin lahat I